হ্যাঁ,
তাহলে তোমাদের সংসার কিভাবে চলে?
চলে, আমার মা কাজ করে যেখানে ওখানে।
ও, তোমার মা এখানে ওখানে কাজ করে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর বাজার তাহলে তোমার মা কাজ করে সে টাকা দিয়েই হয়?
হ্যাঁ
মানে তুমি এখন তোমার মায়ের জন্য ওষুধ আনতে যাচ্ছিলা, টাকা নেই, বাকি ওষুধ আনতে যাচ্ছিলা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমার মায়ের জ্বর হয়েছে? ইস রে ভাই, আর আমি তোমাকেই জিজ্ঞেস করছি তোমার বাড়ির আশেপাশে এরকম কেউ আছে নাকি, আর তুমিই সেটা বেরিয়ে গেলা।
অন্যজন দেয় রান্না এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
অন্যজন মানে ভাত, কখন কখন ভাত থাকবে না তখন অন্যজন দেয়।
মানে কখনো কখনো ভাত থাকে না, তখন লোকে ভাত দেয়, সেগুলো তোমরা খাও?
হ্যাঁ হ্যাঁ
কি বলো, সত্যি?
হ্যাঁ।
ও, তো তোমার মায়ের কতদিন ধরে জ্বর হয়েছে?
হলো 3 দিন।
3 দিন। তো জ্বর কমেনি? তো বলছি তোমাদের বাড়িতে আমাকে নিয়ে যাবা?
চলো চলো।
হ্যাঁ, সত্যি হয়েছে আপনার
আমার খুব জ্বর হচ্ছে বাবু।
জ্বর হয়েছে?
হ্যাঁ
ও, আমি রাস্তা দিয়ে আসছিলাম, ঠিক আছে, তো ওকে আমি রাস্তার মধ্যে দেখতে পেলাম, ও হেঁটে আসছে, কোথায় আপনার জন্য ওষুধ আনতে গেছিলো, তো আবার বলে বাকি ওষুধ আনতে গেছিলো।
হ্যাঁ,
তো ওর সাথে আমি কথা বললাম, তো বলছে আমার মায়ের খুব জ্বর। বললাম যে ঠিক আছে চলো দেখি তোমাদের বাড়ি। কি হয়েছে আপনার জ্বর কতদিন থেকে?
আমার জ্বর তো 12 মাস লেগে থাকে, কিন্তু এই পরশু দিন থেকে ওই পায়খানা ধরেছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটাই তোমাদের বাড়ি?
হুম।
এইটাই আমাদের বাড়ি।
এটাই বাড়ি। আচ্ছা, বাড়ির অবস্থা তো খুব একটা ভালো না মনে হয়।
ভালো
আপনাদের বাথরুম কোন দিকে? আর টিউবওয়েল?
বাথরুম এই পিছনে নাই।
টিউবওয়েল নাই? আর আমাদের কাকু মানে আপনার স্বামী, উনি কি মারা গেছেন?
হ্যাঁ, মারা গেছে, 3 বছর হলো।
কতদিন আগে? 3 বছর হলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের সংসার কিভাবে চলে মাসিমা?
দিন মজুরি, শরীর ভালো থাকলে কাজ করি।
আপনি?
হ্যাঁ, যেখানে সেখানে।
আচ্ছা আচ্ছা, বলছি তুমি পড়াশোনা করো? পড়ো 7-এ পড়ো, স্কুলে যাও?
হ্যাঁ, 7-এ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তুমি মাংস কতদিন আগে খেয়েছো বাবু?
অনেক দিন হলো।
অনেকদিন। তাহলে আপনাদের আপনি যখন চিকিৎসা করবেন তো সেটা টাকা নেই আপনার কাছে?
না
আপনার চিকিৎসার জন্য আমি যদি কিছু টাকা দিয়ে যাই আপনার উপকার হবে মাসিমা?
হবে,
হবে। আমি আপনার ছেলের মতো, ঠিক আছে?
ঠিক।
আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটা আমি আপনাকে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ নতুন জামা কাপড়
আর তোমার হচ্ছে কাপড় নেই, তাই তো? ঠিক আছে, চলো তুমি আমার সাথে এখানে কাপড়ের দোকান থেকে নতুন জামা কাপড় আমি তোমাকে কিনে দিচ্ছি। এখানে দোকান আছে কাপড়ের?
হুম।
আছে,
আমি যদি একে নতুন কিছু জামা কাপড় কিনে দিই আপনি খুশি হবেন?
একদম খুব খুশি হব।
হ্যাঁ, খুব খুশি। কতদিন আগে নতুন জামা কাপড় কিনে দিয়েছিলেন?
এই ডিসেম্বরে, ওটাও আমি কিনে দিইনি, অন্য একটা বউ দিয়েছে।
মানে আগের বছর ডিসেম্বর মাসে, মানে এই বছর ডিসেম্বর মাসে, মানে আবার তো সামলো, মানে এক বছর আগে জামা কাপড় কিনে দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বর চলে আসছে। হ্যাঁ,
আপনাদের বাড়িতে বাজার আছে? চাল ডাল এগুলো আছে?
চাল ডাল বাজার খুব একটা নেই, তবুও চালটা খাওয়ার মতন আছে।
আছে।
হ্যাঁ
ঠিক আছে, আমি একে, আপনি বসেন বাড়িতে, আমি একে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
এ জামা কাপড় যা লাগে আমি কিনে দিচ্ছি, এবং আমার যতটা সামর্থ্য আমি আপনাকে চিকিৎসার জন্য কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আগে আমি ওর জামা কাপড়গুলো নিয়ে আসি। হ্যাঁ চলো। তো বলছি যে আপনারা থাকেন কোন ঘরে? ওই ঘরে যাবো আমি একটু।
এই ঘরে। হ্যাঁ, যা।
আচ্ছা, এই ঘরটার মধ্যেই থাকো? ঘরের অবস্থা তো খুব খারাপ, উপরে তিরপাল দেওয়া। তো যাই হোক মাসিমা, আমার যতটা সামর্থ্য হলো আমি দিলাম। এই যে শাড়িটা দিলাম, এটা পরবেন, ঠিক আছে? ছেলে হয়ে দিলাম, তুমি এই ড্রেসটা পরো, ঠিক আছে?
আর বাবু।
আর আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, এই টাকা দিয়ে আপনি চিকিৎসা করবেন, ঠিক আছে?
ঠিক আছে,
টাকার অভাবে যেহেতু চিকিৎসা করতে পারছেন না, জ্বর হয়েছে, এই টাকাটা দিয়ে আপনি চিকিৎসা করবেন মাসিমা, ঠিক আছে?
ঠিক আছে।
খুশি তো? আর আপনার ছেলেকে একটু আশীর্বাদ করবেন <laughs> যেন ভালোভাবে আপনাদের মতো মায়েদের পাশে আমি থাকতে পারি, ঠিক আছে?
থাকতে পারি। ঠিক।
ভালো থাকবেন, আসছি।